ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে বৈঠক করেছেন। এই বৈঠকটি গতকাল মঙ্গলবার রাত সাড়ে আটটায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসভবনে শুরু হয়। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Jahid Hossain, পাশাপাশি বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদও উপস্থিত ছিলেন। দুর্নীতির মামলায় বেগম খালেদা জিয়াকে সাজা দেওয়ার পর থেকে তিনি রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণের অনুমতি পাননি, যা তৎকালীন আওয়ামী লীগ সরকারের একটি শর্ত ছিল। এর ফলে দুই হাজার আঠারো সালের পর থেকে তিনি কূটনীতিকদের সঙ্গে সাক্ষাৎসহ সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে ছিলেন। গত পাঁচ আগস্ট ছাত্রজনতার আন্দোলনের ফলে শেখ হাসিনা সরকারের পতনের পর একটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করে। এরপর তার বিরুদ্ধে দুর্নীতির মামলার সাজা বাতিল হওয়ায় রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণে কোনো বাধা নেই। যদিও শারীরিক অসুস্থতার কারণে পূর্বের মতো কর্মকাণ্ড পরিচালনা করতে পারছেন না, তবে সম্প্রতি সৌদি আরবের রাষ্ট্রদূত তার সঙ্গে সাক্ষাৎ করেছেন।